100 ফুটের বেশি উচ্চতার দুর্গা প্রতিমা নির্মাণ করে চমক দেখালো নদীয়ার রানাঘাট। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. নদিয়ার রানাঘাটের কামালপুরে এবছর দুর্গাপুজোয় নজর কাড়া চমক। অভিযান সংঘের উদ্যোগে তৈরি হয়েছে 100 ফুটেরও বেশি উচ্চতার দুর্গা প্রতিমা, যা জেলার মধ্যে অন্যতম। গত বছর প্রশাসনিক অনুমতি না মেলায় বন্ধ হয়ে গিয়েছিল 112 ফুটের এই দুর্গা প্রতিমা। তবে এবছর প্রশাসন ও রাজনৈতিক মহলের সহযোগিতায় সেই স্বপ্ন সফল হয়েছে পুজো কমিটির। শনিবার ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে এই পুজোর শুভ সূচনা করেন রানাঘাট উত্তর পূর্বের তৃণমূলের প্রাক্তন বিধায়ক সমীর কুমার পোদ্দার ও রানাঘাট জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন পুজো কমিটির সদস্যবৃন্দরাও। সমীরবাবু বলেন, গত বছর টেকনিক্যাল সমস্যার কারণে পুজো করতে পারা যায়নি, কিন্তু এবছর প্রশাসনের সহযোগিতা পেয়ে কামালপুরবাসীর মুখে হাসি ফোটাতে পেরেছি আমরা। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বহু দূর দূরান্তের মানুষ আসছেন এই প্রতিমা দর্শন করতে।
দেখুন, আমাদের দীর্ঘ 18 মাস ধরে একটা প্রচেষ্টা, সেটার পরে আজকে এই বড় দুর্গা দাঁড়িয়েছে। তো এটা 50 জনের একটা প্রচেষ্টা, প্রায় 18 মাস ধরে কাজ করেছে। তো আজকে এটাই আমাদের ভাল লাগছে যে মানুষ এটাকে গ্রহণ করেছে, ভালোবেসেছে এবং মানুষের কাছেও আমরা পৌঁছাতে পেরেছি। তো যেভাবেই হোক, এবছর সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। আর এবছর বড় দুর্গার সাথে সাথে আমাদের আর একটা যেটা আছে, যে থিমটা আছে, সেটা কিনা বলছি, মা দুর্গা এখানে আমাদের এবার অস্ত্র ত্যাগ করেছে, মানে প্রতীকী কোনো অস্ত্র মা দুর্গার হাতে থাকছে না, সেটা আমাদের মাটি দিয়েই থাকছে। কোনো প্রতিমাতে আমাদের একটা শান্তির বার্তা সারা বিশ্ব জুড়ে সমস্ত জায়গায় দেখছো তো যুদ্ধ যুদ্ধ একটা দামামা বাজছে, মায়ের দিক দিয়েও সারা বিশ্ববাসীর কাছে একটা শান্তির বার্তা আমরা প্রেরণ করতে চেয়েছি।
সেই চিন্তা ভাবনা কেন এলো? আর।